আর দোকানটা কোন পাশে আমাদের? ওদের দোকান এই পাশে নাকি?
এই যে মামা, এই যে লোকগুলো, এই যে এই যে এই যে লুঙ্গিগুলো, এই
এই যে চারজন দাঁড়াচ্ছে, এই যে লুঙ্গি,
ও, এই যে লুঙ্গিগুলো ইয়া করতেছে
যে এখন ঢুকবে, এই যে এখন ঢুকবে, এখন ঢুকবে।
এই লুঙ্গি পরে এরা তালা কাটার জন্য এরা নিচে বসবে, ওকে যেন দেখা না যায়, এই জন্য লুঙ্গিটা এইভাবে রাখছে।
লুঙ্গি, হ্যাঁ, আর ওই পকেট ঘুরে আছে, ওর সামনে দাঁড়ায় আছে।
মানে ওই ওইটাও কিন্তু একটা ওদেরই লোক।
এই যে সব মাল নিয়ে চলে গেল।
এ হে।
সবগুলোর মুখগুলা নে মামা, সবগুলোর নে।
আমার মেয়ের বিয়েটা ভালো মতো আরো হয়ে যে আমরা যেন আমাদের লুটের জিনিস আমরা ফেরত পাই।
গিনি হাউস জুয়েলার্সে আজকে আহ, দোকানে স্বর্ণ অলংকার চুরি হয়। চুরি হয় হচ্ছে সকাল দোকানের শাটারের তালা কেটে তালা কেটে ভিতরে ঢুকে প্রায় আনুমানিক চল্লিশ পঞ্চাশ ভরি স্বর্ণ আহ, নিয়ে গেছে।
আমি কালকে দোকানে বেশিক্ষণ ছিলাম না, বিয়ে বাড়ির জন্য, আমার মেয়েটার বিয়ে, এই জন্য আমি দোকান খুব সন্ধ্যার সময় তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছিলাম, সাতটায়, সন্ধ্যা সাতটায়। তারপর তো সারা রাত এখানে আমাদের অনুষ্ঠান ছিল, হলুদ অনুষ্ঠান ছিল, মেয়েটার আমার হলুদ অনুষ্ঠান ছিল। তারপর তো বারোটা রাত বারোটার দিকে বাড়িতে আসি, বারোটা বারোটা একটার দিকে তখন ঘুমিয়ে পড়ি। ঘুমার পরে তারপর সকালের দিকে আমার ভাগিনা আবার উঠছিল, উঠে ও দোকান খুলতে যায়। দোকান খুলতে যাওয়ার পর সে দেখে যে তালা তালাগুলো দুইটা তালা কাটা, শাটারের তালাগুলা। তারপর খুলে দেখে যে সন্দুকের দুইটা সন্দুকেই ভাঙা। দেখলাম তো দোকানে, যে দোকানে আমাকে আবার ডাক দিল যে মামা এই সমস্যা হয়েছে, দোকানে সন্দুক ভাঙা, তারপর বাইরের শাটারের তালা কাটা। দেখে দেখতেছি কোনো সোনা নাই আমার, একবারে একদম সন্দুক আমার খালি, কিচ্ছুই ছিল না সন্দুকের মধ্যে। ধরেন যে আমার এই হাতের কিছু চুড়ি ছিল, হাতের মনে করেন যে অনন্তবালা, হাতের গোলবালা, এগুলো সহ ধরেন যে পঞ্চাশ ভরি পঞ্চাশ ভরি হবে। প্রশাসনের কাছে আশা করতেছি যে আমার জিনিসটা উদ্ধার করতে পারি।